শিক্ষা ছাড়া একটা সমাজ কোনো মতেই এগোতে পারে না, পারে না, পারে না।
মাধ্যমিক পরীক্ষার যুদ্ধ আপাতত শেষ, কিন্তু আসল লড়াইটা তো শুরু হলো এখনই। রেজাল্ট বেরোনোর আগেই নিশ্চয় ভাবছেন, ছেলেকে বা মেয়েকে সায়েন্স পড়াবো না আর্টস, কোন স্কুলে দিলে ভালো রেজাল্ট হবে। কিন্তু একটা কথা বুকে হাত দিয়ে বলুন তো মশাই, শহরের ওই নামি স্কুলগুলোর ভিড়ে যেখানে নার্সারি থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত হাজার হাজার ছাত্রছাত্রী, সেখানকার ভিড়ে আপনার সন্তান হারিয়ে যাবে না তো? শিক্ষকদের নজর কি সত্যি আপনার সন্তানের ওপর থাকবে, নাকি সে পেছনের বেঞ্চে বসে শুধু সিলেবাস শেষ করার ইঁদুর দৌড়ে সামিল হবে? তবে এইটুকু বুঝতে পারছি যে আপনাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে একটাই প্রশ্ন, মাধ্যমিকের রেজাল্টের পর সন্তানকে কোথায় ভর্তি করব? আর এইসব প্রশ্নের উত্তর নিয়ে মালদার বুকে এক নতুন দিগন্ত খুলে দিতে এসেছে মালদা শিক্ষা নিকেতন। ডাক্তার, ইঞ্জিনিয়ারিংয়ের পাশাপাশি তৈরি হবে আগামীর IAS, IPS. সঙ্গে থাকুন, কারণ জানতে তো হবেই মশাই। শুভদিন, আমি নাসিব আক্তার, বিশ্ব টাইমসে আপনাকে স্বাগত। মালদার কমলাবাড়ি গাবগাছি যদুপুরে এক অনন্য অঙ্গীকার নিয়ে পথ চলা শুরু করলো মালদা শিক্ষা নিকেতন। কেন এই স্কুলটি অনন্য জানেন? কারণ এই স্কুলের গেট দিয়ে কোনো প্রাইমারি বা নিচু ক্লাসের বাচ্চা ঢোকে না। এই স্কুলটি তৈরি হয়েছে শুধুমাত্র এবং শুধুমাত্র একাদশ ও দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান এবং কলা অর্থাৎ আর্টস বিভাগের ছাত্রছাত্রীদের জন্য। ভাবুন তো, একটি শিক্ষা প্রতিষ্ঠান যাদের একমাত্র ফোকাস বোর্ড পরীক্ষা এবং ক্যারিয়ার। হাজারো বাচ্চার কোলাহল নেই, আছে শুধু লক্ষ্য পূরণের শান্ত সুশৃঙ্খল পরিবেশ। আবাসিক এবং অনাবাসিক দু ধরনের সুবিধাই রয়েছে এখানে। এখানে ফোকাস একটাই, আপনার সন্তানের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো বছর। মজার বিষয় কি জানেন মশাই, আমরা যাকে জেন আলফা বা আজকের প্রজন্ম বলি, তারা ভীষণ সেন্সিটিভ। একটু চাপ পড়লেই তারা ডিপ্রেশনে ভোগে, মনোবল হারায়। আর ঠিক এখানেই মালদা শিক্ষা নিকেতন বাকিদের থেকে আলাদা। এই প্রথম মালদার কোনো স্কুলে পড়াশোনার পাশাপাশি নিয়মিত সাইকোলজিস্ট বা মনোবিদের মাধ্যমে আত্মসচেতনতা এবং আত্মবিশ্বাস বৃদ্ধির ক্লাস করানো হয়, যাতে আপনার সন্তান শুধু পরীক্ষায় নয়, জীবনের পরীক্ষাতেও ফার্স্ট বয় বা ফার্স্ট গার্ল হতে পারে। পড়াশোনা মানেই এক গাদা বই মুখস্থ করা নয় মশাই, এখন যুগ পাল্টেছে। মালদা শিক্ষা নিকেতনে রয়েছে অত্যাধুনিক অডিও ভিজুয়াল ক্লাসরুম। চোখের সামনে বিজ্ঞানের কঠিন সূত্র বা ভূগোলের মানচিত্র যখন থ্রি ডাইমেনশনে ভেসে ওঠে, তখন ছাত্রছাত্রীরা পড়া বুঝতে বাধ্য।
এবার আসি আসল কথায়, ভবিষ্যৎ। শুধু বোর্ড পরীক্ষায় ভালো রেজাল্টই নয়, এই স্কুলের লক্ষ্য আপনার সন্তানকে জীবনের পরীক্ষায় ফার্স্ট করা। এখানে যারা পড়াচ্ছেন তারা কেউ সদ্য পাশ করা টিউটার নন, দশ থেকে পনেরো বছরের অভিজ্ঞতা সম্পন্ন এক একজন মায়েস্ট্রো। তারা শিক্ষকের চেয়েও বেশি আপনার সন্তানের বন্ধু, গাইড। আর ক্যারিয়ার শুধু ডাক্তার বা ইঞ্জিনিয়ার কেন? আপনার সন্তান কি পুলিশ সুপার বা জেলাশাসক হতে চায়? মালদা শিক্ষা নিকেতন দিচ্ছে সেই সুযোগ। এখানে একাদশ দ্বাদশ শ্রেণীর পড়ার সাথে সাথেই তৈরি করা হয় NEET, JEE, WB JEE, gen পাসের মতো পরীক্ষার জন্য, এমনকি ডাব্লিউবি সিএস, is, IPS এর মতো প্রশাসনিক পদের জন্য ভিত গড়ে দেওয়া হবে এই স্কুল থেকেই বলেই জানা গেছে স্কুল কর্তৃপক্ষের থেকে।
আমরা একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে এই এই শিক্ষা প্রতিষ্ঠানটা আরম্ভ করতে যাচ্ছি, যেখানে সাধারণত কম শিক্ষায় কম পয়সায় বাচ্চারা যেন সব রকম সুযোগ সুবিধা পায়। যার মধ্যে একটা ছোট্ট ক্ষুদ্র প্রচেষ্টা হচ্ছে সায়েন্সের বিভাগ এবং কলা বিভাগটা আছে। এই জায়গাটাতে বিশেষ করে আমি আমার শিক্ষার যে এক্সপিরিয়েন্সটা এখানে কাজে লাগাতে চাইছি। আমিও দীর্ঘ পনেরো বছর ধরে শিক্ষকতার যে জগতে আছি। আমরা দেখেছি যে বাচ্চাদের বিশেষ বিশেষ জায়গা যেগুলো ডেফিসিয়েন্সি থাকে, একটা চ্যাপ্টার শেষ করতে গিয়ে বিভিন্ন রকম টপিক থাকে, টপিকের চারটা পাঁচটা টপিক দেখা গেল একটা টপিক তার ডেফিসিয়েন্সি আছে। ওই জায়গাগুলোকে আমরা যদি রিকভার করি, বাচ্চাটার রেজাল্ট হতে বাধ্য, ভালো রেজাল্ট হতে বাধ্য। বাচ্চাদের সুস্থ পরিবেশটা যদি আমরা দিতে পারি, তাহলে তারা খুব সহজেই ওইখানে মানিয়ে নিয়ে নিজের যা চিন্তাভাবনা সেটা অ্যাপ্লাই করতে পারবে। তো যার জন্য আমরা যে শিক্ষক মহাশয়গুলো আছেন আমাদের, তারা যথেষ্ট অভিজ্ঞ, দশ বছর পনেরো বছরের অভিজ্ঞ শিক্ষক মহাশয়দের নিয়েই আমরা এই প্রতিষ্ঠানটা শুরু করতে যাচ্ছি।
এবং এই মালদা জেলা পিছিয়ে পড়ার পেছনে আর একটা কারণ ছিল, মুসলিম সমাজে শিক্ষা নিয়ে একটা অনীহা ছিল বলতে পারেন। মুসলিমরা শিক্ষাটাকে অগ্রাধিকার দিচ্ছিলেন না, ছেলে মেয়েকে পড়াতে হবে, পড়ানোর প্রয়োজন আছে, সেই উপলব্ধিটা আমাদের মধ্যে ততক্ষণে আসেনি। আমি নিজেও একজন ফার্স্ট লার্নার ফ্যামিলি থেকে উঠে এসেছি, আমার বাবা মাও পড়াশোনা জানতেন না। এই মুসলিম সমাজের মধ্যে বা গ্রামীণ এলাকায় যারা থাকে পিছিয়ে পড়া সমাজ, তাদের মধ্যে কিন্তু এখন শিক্ষা নিয়ে একটা চেতনা এসছে। ভাবছেন যে না, ছেলে মেয়েকে পড়াতে হবে। এই হওয়ার জন্যই প্রচুর স্টুডেন্ট তাহলে তৈরি হলো, প্রত্যেক বাচ্চারা স্কুলে যেতে চায়। মানুষ তো পয়সা ইনকাম করার জন্য প্রচুর রাস্তা খোলা আছে, কিন্তু তারা শিক্ষাকে আঁকড়ে ধরে সমাজকে একটু এগিয়ে দেওয়ার চেষ্টা তাদের মধ্যে যে স্বপ্ন আর কি। আর এটা তো কেউ আমরা অস্বীকার করতে পারি না যে শিক্ষা ছাড়া একটা সমাজ কোনো মতেই এগোতে পারে না, পারে না, পারে না।
এটা কেউ আমরা দ্বিমত নেই, শিক্ষা আমাদের লাগবেই। কারণ একজন মহান মনীষী বলেছিলেন, যদি একটা দেশকে ধ্বংস করতে হয় তাহলে তার শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দাও, কোনো পারমাণবিক বোমা প্রয়োজন পড়বে না, এমনি এমনি দেশটা ধ্বংস হয়ে যাবে।
বাড়ির পরিবেশ নিয়ে চিন্তিত, পড়াশোনার ক্ষতি হচ্ছে, কোনো চিন্তা নেই। এখানে রয়েছে উন্নত মানের আবাসিক ও অনাবাসিক হস্টেল, সম্পূর্ণ নিরাপদ সিসিটিভি মোড়া এবং কড়া এবং স্নেহময় অনুশাসনে ঘেরা এক পরিবেশ। এখানে ছাত্রছাত্রীরা শুধু পড়ে না, তারা মানুষ হয়। দুর্বল ছাত্রকেও এখানে নিয়মিত টেস্ট, রেজাল্ট অ্যানালাইসিস এবং পার্সোনাল মনিটরিংয়ের মাধ্যমে সবল করে তোলা হয়। মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, রেজাল্টের অপেক্ষা করবেন না, কারণ সময় ও স্রোত কারো জন্য অপেক্ষা করে না। ভিড়ের স্কুলগুলোতে আপনার সন্তানের ভবিষ্যৎকে জুয়া খেলায় ফেলার আগে একবার ভাববেন। তাকে এমন এক জায়গায় দিন যেখানে সে রোল নম্বর নয়, বরং নিজের নামে পরিচিত হবে। আপনার একটি সঠিক সিদ্ধান্ত আপনার সন্তানের পুরো জীবন বদলে দিতে পারে। আজই যোগাযোগ করুন মালদা শিক্ষা নিকেতন, গাবগাছি, যদুপুর, মালদা। জেনে রাখবেন মশাই, সাফল্যের শীর্ষে পৌঁছাতে হলে হাতটা ধরতে হবে সেরাদেরই। ধন্যবাদ। সুস্থ থাকুন, সচেতন থাকুন। বিশ্ব টাইম্‌স, ফিরবে হুঁশ, জাগবে মানুষ। জয় হিন্দ।